সম্মানিত সুধীবৃন্দ, আমরা এসেছি মনির উল্লাহ মনির চান মনির উল্লাহ মনির চান হক ভান্ডারী মিরওয়ারিশপুরি। আজ উনিশতম শাহাদাত বার্ষিকীতে।
উনিশতম
এই শাহাদাত বার্ষিকী এখন পালন হচ্ছে একলাশপুর
হামিদ ব্যাপারী বাড়ি,
হামিদ ব্যাপারী বাড়িতে, যেখানে মাওলার এই আয়োজনে এই আয়োজন করা হয় প্রতি বছর। আমরা প্রায় এখন কথা বলবো এখানে বিজ্ঞ যারা এই মনির উল্লাহ মনির চান ভান্ডারীর সাথে জড়িত ভক্তবিন্দুদের সাথে। তো আমি এখন সবাইকে এই নিয়ে যাব। আমরা যে আজকের যে আয়োজন করেছেন, আজকের যে যার আয়োজনে এই একলাশপুর আলোকিত, আমরা সেই মাওলা ভাইয়ের কাছে। মাওলা ভাই এখন আমাদেরকে বলবেন আজকের আয়োজন। আমরা এখন কথা বলবো
গোলাম মাওলা ভাই,
মনির উল্লাহ মনির আউলিয়া হক ভান্ডারী মিরওয়ারিশপুরীর বাৎসরিক উরুস মোবারকের যিনি আয়োজন করেছেন মাওলার সাথে।
মুনিসান আলিয়া ভান্ডারি।
তো আপনি কি আমাদেরকে বলবেন আপনি এটা কেন করেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আমার মসজিদ কেবলার বার্ষিক উরুস মাহফিল করি আজ থেকে বিগত উনিশতম মাহফিল বর্তমান চলতেছে। ষোলোই বৈশাখ উনত্রিশে এপ্রিল রোজ আমরা কই ইয়ে ইয়ের থেকে রবিবার থেকে আমার বাড়িতে করি।
রবিবার।
আগে করতাম আনন্দ আব্দুল বুকিল মালিক সাহেবের মেডিকেল কলেজের মাঠে কালাফুল সংলগ্ন। এখানে ওইরা এখানে জায়গাটা ইয়ে করার কারণে তাই আবার বর্তমানে আমি আমার বাড়িতে করি উরুস মাহফিলও চল্লিশে মাহফিল আমার বাড়িতে করি বর্তমান।
ধন্যবাদ মাওলা ভাইকে। এই আপনি প্রতি বছরেই আগে করতেন মালেক উকিল মেডিকেল কলেজের ময়দানে, এবার বিভিন্ন সংকলনের কারণে, জায়গা সংকলন বিভিন্ন রকমের পরিস্থিতির কারণে এখন থেকে আপনি বাড়িতে করছেন।
যে ঠিক যে
তো আপনি এ আজকে যে আয়োজন করেছেন, আপনি এই সূচিতে কি কি আছে?
এখানে আমি আশেকান ভক্তদের জন্য কিছু নেওয়াজ পাকাইছি, আর সবাই উলিয়া উলিয়া পীর পয়গাম্বর গাউস কুতুব সবাই জন্য আমার মেয়েদের হাতে আমি কোরআন তেলাওয়াত করাইছি, চোদ্দ খতম কোরআন তেলাওয়াত করছে, আর সূরা ইয়াসিন দুই খতম, এরপর দিই সত্তর হাজার কলমা শরীফ। সমস্ত এই পৃথিবীর সমস্ত মুসলমান মুমিন মুসলমান সবার জন্য দোয়া করাইছি।
মাওলা ভাই
দে
কোরআন শরীফ চোদ্দ খতম করিয়েছেন, ইয়াসিন সূরা দুই খতম, কালিমা শরীফ সত্তর হাজার বার।
দে
আপনার এই দোয়া আল্লাহর দরবারে কবুল হোক, আমরাও চাই।
আমিন।
আর যে এই খাওয়া দাওয়া বা যে তবরক, কতজনকে আপনি আজকে খাওয়াবেন?
অনুমানিক দুই আড়াইশো তিন চারশো লোকের আয়োজন করছি,
প্রতি বছর এরকম আমরা চারশো চারশো থেকে পাঁচশো বা তিনশো থেকে চারশো লোক আপনি খাওয়াচ্ছেন।
যে আরও বেশি অনেকেও হয়। একবার এর আপনার মাহফিলে আমি সতেরো আঠারোশো মানুষ খাওয়াইছি সকাল ভোরবেলা পর্যন্ত, এশার নামাজের পর থেকে সকাল ভোরবেলা পর্যন্ত।
দশটা বাজে, আপনি কতটুকু পর্যন্ত আপনার এই অনুষ্ঠান
যে আমার এই অনুষ্ঠানটা রাত বারোটা পর্যন্ত, বারোটা এক মিনিট পর্যন্ত আমার এই অনুষ্ঠানটা, যে তবরক বিতরণ পর্যন্ত।
তবরক বিতরণ পর্যন্ত আপনাকে খাটতে হবে।
যে
আমরা মাওলা ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি এবং মাওলা ভাইয়ের এই যে আয়োজনকে আমরা স্বাগত জানাই। আমরা এখন কথা বলবো আমাদের মাজার কমিটির এ মিন্টু ভাইয়ের সাথে, যে উনিও আজকে এসেছেন। মিন্টু ভাই, আপনার কেমন লেগেছে বা এই যে মাজারে আপনি কি প্রতি বছরে আসেন?
আমি হযরত দয়াল খাজা হাফেজ বাবা একলাসপুরি রহমতুল্লাহ মাজারের খাদেম হিসেবে আছি এবং ওনার ভাতিজা ঘরের নাতি।
নাতি হিসেবে।
তো আমি আমার এইখানে আসার পর থেকে আমি দেখছি মালাভাই এই ওনার নামে এই মনির আউলিয়ার নামে উনি মাহফিল করেন।
এই মাহফিলটা।
তো মাহফিল আমাদেরকে অনেক আশেকান ভক্তদেরকে দাওয়াত দেয়, আমরা দাওয়াতে আসি। এখানে দোয়া কালাম হয়, কোরআন তেলাওয়াত হয় এবং বিভিন্নভাবে <clears throat> দোয়া কালাম হয়, তরিকতের আলেম দিয়া মিলাদ মিলাদ এবং মাহফিল করা হয়। তো অনেক আশেকান ভক্ত আসে, উনি দাওয়াত দেন, চার পাঁচশো লোকের একটা আয়োজন করা হয়।
হ্যাঁ, এই এই আয়োজন কি আপনারা সবাই মিলেমিশে আয়োজনকে সুন্দরভাবে তবরক বিতরণ থেকে বা কালেমা পাঠ এবং খতমের মোনাজাত পর্যন্ত এখানে আপনারা সম্পন্ন করেন?
জি জি জি, এটা আমাদের এলাকাবাসী আছে, আশেকান ভক্তরা আছে। ওনার মনির আউলিয়ার যে মাহফিলটা, ওনার আমাদের হাফেজ মইনুদ্দিনের অনেক আশেকান ভক্ত এই মাহফিলে
অংশগ্রহণ করে।
অংশগ্রহণ করে।
আমরা মিন্টু ভাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে কথা বলার জন্য। আমরা এখন কথা বলবো, আমাদের পাশে আরো দুজন লোক আছেন, তারাও এসেছে, ইউসুফ ভাই ইউসুফ ভাই এবং বিভিন্নভাবে উনি সামাজিকভাবে জড়িত।
বাহার ভান্ডারে
ইউসুফ ভাই, আপনি যে এসেছেন আজকে এই যে মাওলার অনুষ্ঠানে, আপনাকে মাওলা দাওয়াত দিয়েছে?
জি, মালা দাওয়াত দিয়েছে।
আপনাকে এই যে আজকে উরুসের এ দাওয়াত দিয়েছে যে আসেন এখানে তবরকের জন্য,
জি, আমাদের দাওয়াত দিছে মালা, মনে মনে ফোন করছে, করতেছে যেমন হোক অনুরোধ করছি কি আল্লাহ মনে করেন এখানে আসছি, আর এটা আমার নানার বাড়ি, কথা বলছি। আর মনির চাঁদ আউলিয়া কেন আয় দেখছি মিয়া উনি নিজে কেন কার কার রিজার্ভ করি, আর আবাজ মইনুদ্দিনের দরবারে দেখছি উনি কেন আই নিজে বসি জায়রত করি মিলাদ পড়াই গেছে। আর আমার ভাইয়ের লগে আমার এক চাচা নসি, উনি মনির চাঁদ আউলিয়ার খুলনাতে ভক্ত, উনি কেন আবার এই দেখছি উনার সকাল একসাথে এই দরবারে ঢুকতেছে হাফেজ সাহেবের দরবারে।
হাফেজ সাহেব
মনির চাঁদ আউলিয়া মনে করেন আর একলা সুরে আওয়াজ মইনুদ্দিনের চরণটা দেখছি উনি নিজে শ্রদ্ধা করছে।
একসাথে সে ওনার শিষ্য হাফেজ মহিউদ্দিনের শিষ্য মনির মনিরুল্লাহ মনির চাঁদ আউলিয়া হকভান্ডারী মিরওয়ারিসপুরি, এই যে হাফেজ মহিউদ্দিনের শিষ্য।
হ্যাঁ, হাফেজ মইনুদ্দিনের শিষ্য। জি, উনি নিজে কার করে কেন নিজে দেখছি এখানে আসছে, আসি নিজে কেন ওই দরবারে দেখছি বসি মিলা দৌড়াইছে, জিয়ারত করছে, উনি নিজে অনেকক্ষণ সময় দিয়েছে।
যাক যাক আমরা এই মনির চাঁদ এই ভান্ডারীর কথাও শুনলাম, হাফেজ মহিউদ্দিনের খেদমত করেছেন একসাথে ওনার শিষ্য। আমরা এখন কথা বলবো, আমরা এখন কথা বলছি বাহার ভান্ডারীর সাথে। ভান্ডারী ভাইকে অনেকদিন থেকেই চিনি। তো ভাই ভান্ডারী ভাই, আজকে হঠাৎ এই যে এখানে আপনি আসার কারণ কি?
আমি এখানে আসার কারণ হলো, মূল কারণ হলো আমি আলহাজ হজরত মাওলানা সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী সাহেবের ভক্ত। আমি এখানে আসার মূল কারণ হলো হজরত মনির সাহেবের নামের সাথে হক ভান্ডারী লেখা আছে। আমি সর্বপ্রথম গেছি মালিক মেডিকেল কলেজে, যেখানে মাহফিল করতে মাওলা ভাইয়ে, ওইখান থেকে আমি এখানে এসেছি।
এখানে এসেছেন আপনি অনেকদিন থেকে এই যে এ মনিরুল্লাহ মনির এ চাঁদ আউলিয়ার এই মিলাদে আরো অংশগ্রহণ করেছেন, যেটা মেডিকেল কলেজে হতো, এখনো আপনি ওইভাবেই আপনি
যে অংশগ্রহণ করেছি ওই যে মনিরুল্লাহ মনির সান্দের নামের সাথে বাবা হক ভান্ডারীর নাম আছে, ওই কারণে আমি ভান্ডারীকে ভালোবাসি, এখানে এসেছি।
আছে এখানে এসেছি। হ্যাঁ, আমরা এখন কথা বলছি রুস্তম ভাই হাজে হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরীর আশেক এই রুস্তম ভাইয়ের সাথে।
হাফেজ আছে দাওয়াত আছে।
রুস্তম ভাই, আপনি যে আজকে এখানে আসছেন, আপনার কেমন লাগতেছে?
আমার তো খুব ভালো লাগছে। আমি আরো আগে আইছি, এই মাহফিলটা আমি আরো আগের থেকে আই অংশগ্রহণ করতাম, থাকতাম, মানুষের খাওয়াইতাম, লোয়াইতাম, এটার লগে থাকি, নিজেও খাইতাম।
নিজেও খেতাম। যাক, এই আনন্দতে আপনার এখন পর্যন্ত চলছে।
এই আনন্দতে মনে করেন আমরা এখন পর্যন্ত চলছি। আবার এই মাহফিলটা মনে করেন এত যতদিন করতেছে ততদিন আমি এখানে আইছি। আল্লাহ।
ভাই, আপনার নাম কি?
আবুল কালাম,
আবুল কালাম ভাই, আপনার বাড়ি কোথায়?
হাজিপুর।
হাজিপুর। আপনি আজকে যেখানে আসছেন এটা কি আপনাকে দাওয়াত দিয়েছে?
হ্যাঁ, দাওয়াত দিয়েছে বুঝে মালানায়। দাওয়াত দেওয়ার পরে দিয়ে আমরা দাওয়াত খাইতাম, এখানে আইসি, এখানে অনেক মানুষ এখানে আসন গ্রহণ করছে, আর আমরাও এখানে আসি। এখানে অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো।
তো আপনি কি সবসময় আসেন না এবারে প্রথম আসছেন?
না, এবারে আমি প্রথম আইছি।
সর্বপ্রথম।
আমরা কালাম ভাইকে ধন্যবাদ জানাই এই বাজারে আসার জন্য এবং মাওলার দাওয়াতে সাড়া দেওয়ার জন্য। আমরা এতক্ষণ কথা বলেছি এই মাজারে আগত অতিথিদের সাথে এবং ওদের এই যে বিভিন্ন রকমের ভক্ত বিন্দুদের সাথে, যারা যার যার এই যে মনের বাসনার কথা তারা বলেছেন, কেন আসেন, কেন আসে, প্রতি বছরে হচ্ছে এই এই মনির উল্লাহ মনির চাঁদ আউলিয়ার এই যে বাস উরুস, বাৎসরিক উরুস, এই মাওলার এই অনুষ্ঠানকে আমরা স্বাগত জানাই এবং আমরা আবার ফিরে যাচ্ছি মাওলার কাছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, না না, ওই সাংবাদিকের এটা ভিডিও করেন। আচ্ছা, আমার লাইভ না হাফ মিনিট ফোন দিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি মনিরুল্লাহ মনির চাঁদ মাইজভান্ডারীর এই উনিশতম বাৎসরিক উরুস মাহফিলে। এখানে আয়োজন করেছেন আমাদের এই যে মাওলা চাঁদ, মাওলা চাঁদ মাইজভান্ডারী, তার আয়োজনে এই যে হাফেজ মঈনুদ্দিনের ভক্ত আশেকান এবং মনির চাঁদের ভক্ত আশেকানের বিন্দুদের মিলন মেলায় আমি এসে অনেক ভক্তদেরকে পেয়েছি, ওদের সাথে কথা বলেছি এবং আশেকান বন্ধুরা যারা এসেছেন আমার সাথে, সারোয়ার বুদ্ধি সহ মাওলা ভাই, ইউসুফ ভাই সহ ইউসুফ আশেকান সহ অনেক ভক্তবিন্দু এসেছেন। আমি সকলকে এই যে উরুস মোবারকে আসার জন্য আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং তুলির পরশ টেলিভিশনের পক্ষ থেকে এই আশেকান এবং আয়োজকদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।